আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছ ক্রেতা ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন যে আমার এই ভিডিওটিতে যে চারা গাছটি, এই চারা গাছটি হলো আম চারা গাছ। এটা হলো আমরুপালি আম চারা গাছ। এই আম চারা গাছটি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এবং ঝোপালো। এরকম সুন্দর ঝোপালো সাত ইঞ্চি টবের চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন যে একটি চারা গাছ না, প্রতিটি চারা গাছই এরকম সুন্দর ঝোপালো হবে ইনশাল্লাহ। আমাদের কাছে যে কোনো জাতের চারা গাছ এবং যে কোনো সাইজের চারা গাছ, এর চেয়ে বড়, ছোট, মাঝারি ইত্যাদি সব ধরনের সব জাতের চারা গাছ ক্রয় করতে পারবেন। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন প্রতিটি গাছই সুন্দর ইনশাল্লাহ। ভালো থাকবেন।